তা এখন কি তুই ওস্তাদ শাস্তি চাচ্ছিস? আমাকে একটু বোঝা তো, কি ওস্তাদ শাস্তি চাচ্ছিস?
অবভিয়াসলি অবভিয়াসলি খাচ্ছি, চোখটা মেলো।
আমার চোখও মেলা আছে, আমার গা।
তো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার এন্ড কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। ফার্স্টের ক্লিপ দেখেই তো বুঝে গিয়েছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। আজকে আমরা খানকির ছেলেকে আর খানকির মেয়েকে একসাথে কোপাবো গাইস। তোমরা শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকো, ভিডিও শেষ পর্যন্ত না দেখলে আসলে বুঝতে পারবে না এই নোটির ছেলেদেরকে আজকে কিভাবে কোপন দেবো। আর এই যে নতুন যেই পাবলিকটা জান্নাত গেমিং, যেই মানে কি বলতাম ভাই, মানে আসলে আর আর কত গালাগালি, ফার্স্টে এত গালাগালি করলে তো হবে না, গালাগালি রাখতে হবে, ভিডিওর ভিতরে আরো গালাগালি করতে হবে। তো গাইস চলো আজ আর প্যাক প্যাক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
তা এখন কি তুই ওস্তাদ শাস্তি চাচ্ছিস? আমাকে একটু বোঝা তো, কি ওস্তাদ শাস্তি চাচ্ছিস?
অবভিয়াসলি।
তো ভাই তোমরা তো বুঝতেই পারলা, আমিও বুঝতে পারলাম গেম খেলতেছে, গেমের ভিতরে একটা ওয়ান শট দিছে এবং সেই শটটা কিন্তু সে হেড শট দিছে। হেড শট দেওয়ার পরে তার আও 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 এইটা করা কি গাইস ছিল, তোমরাই বলো গাইস, আমার কিছু বলার না। তোমরা একটু কমেন্ট অবশ্যই কিন্তু জানাই দিবা এমন করার কারণটা কি, আসলে কাব্য ভাই কি নিচ থেকে ঢোকাই দিল নাকি, এইটা তো আমি বুঝতে পারি না গাইস। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই আমার ফ্যান্স ফলোয়ার যারা আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাই দিবা। ও সরি সরি ভাই, সরি সরি, আমার ভুল হয়ে গেছে, আপনারা সবাই মাফ করে দিবেন। জানা তো আসলে এখন ভাতার আছে, নতুন ভাতার, মানে জিম করে তার ভাতার, কাব্য কি আর পারবে? কি গো চাচা, কি গো, এত হাসাহাসি করে লাভ নাই তো, লাভ নাই। এখন দেখতে হবে পরের পার্ট, তারা কি বলতেছে এবং কি চুদুর বুদুর শুরু করছে সেইগুলো দেখতে হবে। তো চলো আমরা সেই চুদুর বুদুর গুলোকে দেখবো।
গেমিং কি অবস্থা? আসলে
তো আপনারা সবাই দেখেন ভাই, আমার কিচ্ছু বলার নাই। এই যে বাইনচোদ, মানে যে বাংলাদেশের সে একটা বড় কন্টেন্ট ক্রিয়েটর, বাংলাদেশের গেমিং কন্টেন্ট ক্রিয়েটর, এর অবস্থাটা দেখেন, মনে হচ্ছে গাঁজা খায়া পিনিকে আছে। আরো জান্নাতের মনে করেন বল বল দেখছে, দেখার পর আসলে পিনিক হয়ে গেছে ভাই, মানে ওইগুলো দেখছে, দেখার পরে পিনিক হয়ে গেছে ভাই। তো আমার মনে করেন এর তো একটু দেখতে ইচ্ছা করেন আসলে কালুব্বার, আর কি বলবো ভাই, মানে কিচ্ছু বলার নাই। এর নিয়ে মানে আমার ভিডিও বানানোর কোনো ইচ্ছাই নাই আসলে। তো মনে করেন এখানে অনেক মানুষ কমেন্ট করবে, সেটা তুই তো ভিউ কমানোর জন্য ভিডিও বানাইতেছিস, এইরকম ভাই যারা মনে করবেন, তাও একটা ভাই, তারাও একটা বাইনচোদ।
কেমন কেমন
বা এমপি ফোরটি আ আ দাঁড়ায়
কি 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 আরেকবার বলুন কি?
রয়েছি নাকি এই জায়গায় এসে?
পরে এসেছে।
তো ভাই আমি কিছুই বুঝলাম না, এখানে আসলে ফ্রি ফায়ার গেম খেলা হইতেছে নাকি কাস্টম খেলা হইতেছে আর নাকি ক্রোমের সেই ব্লু ফিল্ম রুম খেলা হইতেছে গাইস। আসলে গাইস আমার কিন্তু এখানে মনে হইতেছে তারা কিন্তু আসলে গেম খেলতেছে না, তারা কিন্তু ব্লু ফিল্ম ঘরের ভিতরে যেই গেমটা খেলে ওই গেমটা খেলতেছে এবং আমাদের ফ্রি ফায়ারের মান সম্মান নষ্ট করতেছে। আর এদের তো এখন এই কাজ, জান্নাত গেমিং এর আগেও যেই কাজ ছিল গেম নষ্ট করা, এখনো সেই গেম নষ্ট করা গাইস। আগে মানে পাঁচশো জনের দিকে হাত মারতো, এখন ওর দিকে হাত মারবে প্রায় তিন থেকে চার হাজার মানুষ। এটাই বাস্তব। I love you, হা হা।
কে ফে কি হলো তোর?
নেটটা বাড়ি মারতাছে।
নেট বাড়ি মারছে, আমার নেট বাড়ি মারে না।
ইয়েস, ওল্ড ট্রি।
মানে তুই এতক্ষণ ধরে আমি তো
কি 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 আপু জান্নাত আপু কি বললা কি বললা? নেটে তোমার বাড়ি মারতেছে, কোন জায়গায় বাড়ি মারতেছে, নিচে নাকি উপরে? তোমার ফেসের তাই হাসি, ওই হাসি দেখে মনে হইলো তোমার নিচে অনেক বাড়ি মারতেছে। আসলে তুমি অনেক মজা পেয়ে গেছো, এই জন্য যে হাসিটা দিচ্ছ ভাই, মানে কি মানে এত তৃপ্তি পেয়ে গেছো নেটের বাড়ি ভাই। আসলে আমি জানতাম মানুষের বাড়ি খেয়ে মানুষ অনেক মজা পায়, কিন্তু তুমি এখানে নেটের বাড়ি খেয়েই পাগল হয়ে যাইতেছো। তাই তোমার মানে কিছু না, থাক থাক, তোমার মাফ করে দিলাম, নেক্সটে তোমার দেখে নিবো, বুঝছো? এরকম ভিডিও তুমি আর একটু কয়টা বানাও, তারপরে তোমার হবে অনেক ভালোভাবে হবে, তুমি সেটা বুঝতে পারবে না। এমন গালাগালি করে ভিডিও বানাবো, তুমি জান্নাত আমার কাছে হার মানবা। আর আমার ভিডিও তো তোমার সামনে পরে তুমি কি করতে পারবা, স্ট্রাইক মারতে পারবা। আর স্ট্রাইক যদি পড়ছে ভাই, তোমার জান্নাত গেমিং এর যে চ্যানেলটা, ওই চ্যানেলটা কিন্তু তুমি আর পাবা না। এইটা তুমি মনে করো ধরে রাখো। তোমার জান্নাত কাব্য ভাইয়া নাকি কাব্য স্বামী ভাতার যাই হোক না কেন, কাব্য কিছু করতে পারবে না, কেউ কিছু করতে পারবে না, ঠিক আছে? তো তুমি যাই হোক না কেন, আমার ভিডিও আমি করছি, তুমি যেটা খারাপ করছো আমি সেই ভিডিও বানাইছি, এর ভিতরে যদি আমার চ্যানেলে কোনো স্ট্রাইক পড়ে তাহলে কিন্তু তোমার বিপদ আছে, মানে কি বলতাম, তোমারই বিপদ আছে, তাছাড়া কারো বিপদ নাই।
Legendary Jannat gaming is back. চেহারা সুরত দেখান ভাই। আরে জান্নাত গেমিং এর সাতষট্টির বাড়ি খাইছে। ও জান্নাত গেমিং কে হেডশট খেয়েছে।
ও।
জান্নাত গেমিং কে।
যা যা রে যা যা, অবশেষে কাব্য ভাই কিন্তু একটু জোরো খোঁচা দিছে। খোঁচা দেওয়ার পরে কিন্তু এমন একটা সাউন্ড বের করলো মুখ দিয়ে, আউ, মানে তোমরা বিষয়টা বুঝতেই পারতেছো ভাই। আমি আজকে ভিডিও বানাইতে অনেক হাসছি ভাই, মানে তোমাদের মানে কি বলবো ভাই, তোমাদের হাসানোর জন্য অনেক হাসছি। তো কি বলবো ভাই, আজকের রোস্ট এই পর্যন্তই ছিল। নেক্সট রোস্ট কার কার করবো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, সবাই ভিডিওটা দেখবা এবং মজা নিবা। আর গাইজ যারা ভিডিওটা দেখে খারাপ মন্তব্য করতেছো, আসলে কিন্তু ভাই খারাপ মন্তব্য করার কোনো কিছু নাই, ভিডিওটা ভিডিওর ভিতরে যা আছে ভাই তাই আমি তুলে ধরছি তোমাদের সামনে। আর কারোর যদি এই ভিডিও দেখে জ্বলে তাহলে তো ভাই আমার কোনো কিছু করার নাই, ঠিক আছে? হ্যাঁ আসলে জ্বলবে, এদের কাদের জ্বলবে, ওই কাব্যর জান্নাতের ফ্যান্স ফলোয়ার বোকাচোদা পাবলিক আছে কয়টা, ওগুলো ওরাই জ্বলবে, গালাগালি করবে এই, তাই তো, তাছাড়া তো কিছু না। তো গাইজ অত কথা বলে লাভ নাই। তো গাইজ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, এবং দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।